আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে RemEdu জোনের পক্ষ থেকে স্বাগত। আমাদের RemEdu জোনের পক্ষ থেকে আজকের আয়োজন এক্সাম রিকল, এবং সেই এক্সাম রিকলে থাকছে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসা 2024-25 সেশনের উচ্চতর গণিত অংশের যেই প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের সমাধান নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সো তোমরা যদি আমাদের ফেসবুক গ্রুপ অথবা ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা ভিজিট করো তাহলে দেখবে যে আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটির এক্সাম রিকলে প্রিভিয়াস কোয়েশ্চেন সলভটাকে ইনক্লুড করেছি এবং সেটা আমরা অনবদ্য স্লাইড প্রেজেন্টেশনের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। সো তোমরা নিজেরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে চাইলে তোমরা শেয়ার করতে পারো, তাদের সাথে আমাদের কানেক্টিভিটি তৈরি করে দিতে পারো। সো চলো কথাবার্তা না বাড়িয়ে আমরা প্রথমেই কোয়েশ্চেনে চলে যাই। কি আছে প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ম্যাট্রিক্স এবং নির্ণয় থেকে, অর্থাৎ ম্যাট্রিক্সের গুণন। দেখো আমরা জানি, এতটুকু ধারণা আমাদের অবশ্যই আছে যে m by n ক্রমের কোন একটা যদি ম্যাট্রিক্স থাকে, n by p ক্রমের যদি কোনো একটা ম্যাট্রিক্স থাকে, তবে এই ম্যাট্রিক্স দুটোকে গুণন দেওয়া যাবে। অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি যদি সমান হয় তবেই ওই ম্যাট্রিক্সটা গুণন যোগ্যতা রাখে, এবং গুণ করার পরে ওই ম্যাট্রিক্সের যে সারি এবং কলাম হবে সেটা হবে প্রথমটার সারি এবং দ্বিতীয়টার কলাম, অর্থাৎ এইটা এমপি, মানে এমপি তো এম বাই পি, অর্থাৎ এম বাই পি হবে হচ্ছে তোমাদের গুণনকৃত ম্যাট্রিক্সের মাত্রা। তাহলে চিন্তা করো এখানে প্রথম ম্যাট্রিক্সের, এটা হলো দ্বিতীয় ম্যাট্রিক্স, এদের মাত্রা সমান, সুতরাং গুণনকৃত ম্যাট্রিক্স অর্থাৎ এবি এর মাত্রা কত হবে? এবি এর মাত্রা হবে হচ্ছে 5 বাই 5, ঠিক আছে। এবার যদি ট্রান্সপোজ করি, ট্রান্সপোজ করা মানে কি সারি কলাম হয়ে যাবে, কলাম সারি হয়ে যাবে, নো চেঞ্জ, 5 বাই 5, ঠিক আছে। সঠিক উত্তর হচ্ছে, বুঝতে পারছো? ওকে, দেখো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন কি আসছে সেটা হচ্ছে ম্যাট্রিক্স নির্ণয় থেকে আসছে। 2 বাই 2 ক্রমের একটা বর্গ ম্যাট্রিক্স, যেখানে এটা হচ্ছে ভুক্তি CIJ। ওকে, শর্ত দিয়ে দিয়েছে কি যদি I not equals to j হয় তাহলে এই শর্ত প্রয়োগ করে তোমাদের ভুক্তি নির্ণয় করতে হবে, এবং I equals to যখন j হবে তখন এই শর্ত প্রয়োগ করে আমাকে ভুক্তি নির্ণয় করতে হবে। তাহলে প্রথম উপাদান অর্থাৎ C11 আমরা যদি হিসাব করতে যাই তাহলে এখানে I সমান j না এবং সেটা সমান 1 না, যদি তাই হয়ে থাকে তাহলে প্রথম কোন শর্ত মানবে? এই শর্ত, তাই না? তাহলে আমার C11 সমান কত হবে? 2 ইন্টু 1 প্লাস 1 অর্থাৎ 3। আচ্ছা, আমার দ্বিতীয় উপাদানটা কত হবে খেয়াল করতে একটু, দ্বিতীয় উপাদান 1 2 1 2 যেহেতু not equal to, তার মানে এই শর্ত মেনে চলবে কত? সরি একটু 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 মিস্টেক্স, কারণ এখানে আই মানে হচ্ছে সারি, ওকে, ইন্টু 2 জে, খেয়াল করো 2 ইন্টু 2 সমান হচ্ছে 5। ওকে, C3 কত হবে? মানে C3 তো না, এটা ভুল লিখছি আমি, C21 2 1 মানে কি not equal to, same শর্ত প্রয়োগ হবে, কিন্তু এখানে 2 প্লাস 2 ইন্টু 1 অর্থাৎ 4।
ঠিক আছে, ওকে। আর C22 সেটা কত হবে? যেহেতু এখানে সারি এবং কলাম সমান, সুতরাং নিচে শর্ত প্রয়োগ হবে, কত হবে? 2 into 2 plus 2 6। তাহলে আমার যে ম্যাট্রিক্স আছে সেই ম্যাট্রিক্সের ভুক্তিগুলো এরকম হয়, অর্থাৎ 3 3 5 4 6। এটা হচ্ছে আমাদের সেই ম্যাট্রিক্স, এবং সেই ম্যাট্রিক্স কোনটা? অবশ্যই এটা, বুঝতে পারছো? তো খুবই সিম্পল একটা হিসাব ছিল। ওকে, দেখো পরবর্তী যে কোশ্চেন সেটা হচ্ছে ম্যাট্রিক্স নিয়ে একটা কোশ্চেন আসছে, সেটা হচ্ছে সহগুণক। আমরা জানি যে সহগুণক এবং অনুরাশি দুইটা শব্দ। সহগুণক হচ্ছে চিহ্ন সহ, অনুরাশি হলো চিহ্ন ছাড়া। ওকে, এখানে বলা আছে 3 এবং 2 তম, 3 2 মানে কি? 3 নম্বর সারি 2 নম্বর কলাম বাদ, তাহলে কে বাসে? দেখো তো কি বাসে? 1 2 3 x। আগে সুন্দর মতো মাইনাস চিহ্ন হবে, কেন? আমরা জানি যে সহগুণকের চিহ্ন করার উপায় হচ্ছে -1 টু the পাওয়ার, আমরা যদি একটু হিসাবপত্র করি, আমরা জানি যে চিহ্ন করার পদ্ধতি হলো এটা -1 to the power I plus j, অর্থাৎ যত ভুক্তি তত, তাহলে 3 প্লাস 2 তাহলে কি 5। তো যদি -1 এর পাওয়ার অথবা মাইনাসের পাওয়ার বিজোড় হয়, তখন আমরা জানি যে সেই চিহ্নটা মাইনাসে থাকে, সেখানে মাইনাসে থাকবে, তাই তো? সো মাইনাস যদি থাকে, শর্ত মধ্যে কি দিয়ে দিছে? এটা সমান 10, এটা সমান দিয়ে দিছে 10, যেহেতু বলছে মানে সহগুণক হবে। সো আমি যদি হিসাবপত্র করি, এটা গুণ করো, দেন এটা, অর্থাৎ উপরে একটু লিখি x minus 6 সমান কত হবে? -10। তার মানে x সমান কত? -10 plus 6 is equals to -4। সঠিক উত্তর, বুঝতে পারছো? খুবই সিম্পল একটা কনসেপ্ট থেকে কোশ্চেনটা করছে। পরবর্তী কোশ্চেন খেয়াল করো, যদি এককের একটি কাল্পনিক মূল হয় তাহলে মান কত? মাইনাস মানটা হচ্ছে -4, এটা মনে রাখবা। কিন্তু এটা কিভাবে করবো ভাই? খুবই সিম্পল নিয়মে তুমি নির্ণয় করে দিবা, ঠিক আছে? কিন্তু একটা জিনিস মনে রাখবা, সেটা ওমেগা কিউবের মান আছে, আমরা জানি ওমেগা কিউব সমান কত? -1। আচ্ছা, যদি তাই হয়ে থাকে ওমেগা কিউব সমান -1 হয়ে থাকে, তাহলে চিন্তা করো প্রথমটার সাপেক্ষে যদি আমি বিস্তার করি তাহলে এটা, তাই না? তাহলে কি হবে, ঘটনাটা কি ঘটবে? ওমেগা কিউব -1, অবশ্যই মাইনাস ওমেগা কিউব, এখানে থাকবে 1, ওকে। তারপর minus omega square, minus omega square মানে এইটা বাদ এইটা বাদ, কি বাঁচবে? যথারীতি minus omega square minus omega square, ঠিক আছে? প্লাস থার্ড হচ্ছে ওমেগা স্কোয়ার, তার মানে এইটা বাদ এটা বাদ, তাহলে বাঁচে কত? Minus omega minus omega to the power 4। খুব ইন্টারেস্টিং একটা হিসাব। এটা খেয়াল করো 0, এটা কত? -2 ওমেগা কিউব, ওকে। শেষেরটা কত হয়? Omega square into minus omega minus omega into omega cube বলতেই পারি, ওমেগা 4 এর পরিবর্তে। তো ওমেগা কিউব সমান কত? 1, তার মানে -2 ওমেগা মান কত? 1, ওকে। দেখো omega square into -2 omega, তাই বাঁচে কিনা? যদি তাই বেঁচে থাকে তাহলে আলটিমেটলি হবে কি? -2 minus 2 omega cube মানে কি? -2 minus 2 into 1, অর্থাৎ -4।
বুঝতে পারছো? আমি সমাধানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই হচ্ছে সমাধান, বুঝতে পারছো? ওকে, যদি বুঝে থাকো তাহলে পরবর্তী কোশ্চেনে চলে যাই। অ্যান্সার হচ্ছে -4। পরবর্তীতে কোশ্চেন করছে সরলরেখা থেকে। আচ্ছা খেয়াল করো, বলা আছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ থেকে একটা বিন্দুর দূরত্ব 4 এবং 5, তাহলে ওই বিন্দুর স্থানাঙ্ক কত? আমরা জানি এটা এক্স অক্ষ হচ্ছে এটা, তাহলে আমি ধরে নিচ্ছি যে এক্স অক্ষ থেকে দূরত্ব কত? 4, তাহলে এটা হচ্ছে এক্স অক্ষ, এখান থেকে মনে করো 4 গেল। ওয়াই অক্ষ থেকে দূরত্ব কত? 5, তাহলে এইখান থেকে মনে করো কত গেল? এখান থেকে মনে করো 5 গেল, তাহলে এখান থেকে 5, এখান থেকে 4। হিসাব করো তো এক্স এর মান যেটা হয় সেটা কোনটা? এইটুকু হলো এক্স এর মান, তার মানে কি এক্স সমান কত? 5, এবং ওয়াই সমান কত? 4। তাহলে ওয়াই সমান 4 এবং এক্স সমান 5। তোমার এই কোনো অপশনে কি এক্স সমান 5 এবং ওয়াই সমান 4 দেওয়া আছে? আছে কিনা? না। যদি না থাকে তাহলে উত্তর হবে কোনোটি নয়। তার মানে এই প্রথম কোনোটি নয় কোনো একটা উত্তর হলো, তাই না? সো হতে পারে এরকমটা, বুঝতে পারছো? ওকে, এই ছিল উত্তর। দেখো পরবর্তী কোয়েশ্চেন কি? পরবর্তী কোয়েশ্চেন করছে যে একটা সরলরেখা থেকে করছে সমরেখ। আমাকে বলো সমরেখ এবং সমবিন্দু এই দুটো জিনিস সম্পর্কে তোমাদের ধারণা আছে কিনা? সমরেখ মানে হচ্ছে কি যে তিনটা বিন্দু একই রেখার উপর অবস্থিত, অর্থাৎ তিনটা বিন্দু বা অনেকগুলো বিন্দু একই রেখার উপর অবস্থিত, সেটা হচ্ছে সমরেখ। আর সমবিন্দু কি? অনেকগুলো সরলরেখা একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যাবে, অর্থাৎ প্রত্যেকটা সরলরেখার কমন বিন্দু থাকবে, এটা হচ্ছে সমবিন্দু, এটা হলো সমরেখ। ওকে, দেখো সমবিন্দুর বিষয়টা কি? সমবিন্দু কনসেপ্টটা হচ্ছে যে রেখার সমবিন্দু হয় আর বিন্দুর সমরেখা হয়, অর্থাৎ বিন্দুর সমরেখা হবে, বুঝতে পারছো? ওকে, যদি তাই বুঝে থাকো তাহলে আমাদের এতটুকু কনসেপ্ট ক্লিয়ার। এবার মনে রাখবা যে একটা যদি সরলরেখার উপর একাধিক বিন্দু অবস্থিত থাকে তাহলে এটা নিশ্চিত থাকো যে প্রত্যেকটা বিন্দুর জন্য যে ঢালটা হবে সেই ঢালটা হবে সমান। অর্থাৎ যদি সমরেখা হয় তাহলে দুইটা শর্ত মানবে, অর্থাৎ প্রত্যেকটা বিন্দুর ঢাল কি হবে? সমান। প্রত্যেকটা বিন্দু তো বলা উচিত হবে না, যে কোনো দুইটা বিন্দুর মাধ্যমে তুমি যদি ঢাল নির্ণয় করো সেই ঢালটার মানটা সমান হবে। এবং আরেকটা কাজ হবে সেটা হচ্ছে ওই বিন্দু ত্রয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হবে, কারণ এটা দ্বারা কোনো ত্রিভুজ গঠিত হবে না। তো যদি ত্রিভুজ গঠিত না হয় তাহলে তার কোনো ক্ষেত্রফল নেই। সো আমরা দুই পদ্ধতি প্রয়োগ করতে পারি। খেয়াল করো, আমরা ঢালের কনসেপ্ট যদি ইউজ করতে চাই কোনোভাবে, ঠিক আছে, কি করবো? এই দুইটা বিন্দুর ঢাল, এই দুইটা বিন্দুর ঢাল থিওরিটিক্যালি সমান হবে। আচ্ছা, আমরা যদি একটা পেজ অ্যাড করে নিই, P0 একটা বিন্দু, 0 Q একটা বিন্দু, খেয়াল করো এবং 3 3 মেবি, হ্যাঁ 3 3। তাহলে এই তিনটা বিন্দু, এই তিনটা বিন্দু কি বের করতে বলছে, মানে এই তিনটা বিন্দু আমরা একটা ঢাল বের করবো করেস্পন্ডিং, কারণ এই দুটার একটা ঢাল, তো এই দুটোর ঢাল কত? Q divide by minus P, আর এই দুটোর ঢাল কত? 3 minus Q divide by 3। শর্ত মতে এই জিনিসগুলো কি আসলে সমান হবে, কেননা যেহেতু এরা সমরেখ। যদি তাই হয়ে থাকে তাহলে কি ঘটনা ঘটে খেয়াল করো, আর আর গুণ করো 3q is equals to minus 3p plus pq, তাই তো? তাহলে চিন্তা করো ঘটনাটা কি ঘটবে, তুমি যদি এই জিনিসটার এই পাশে নিয়ে আসো কত হবে? 3 into p plus q is equals to pq, তাই না? তাহলে চিন্তা করো p plus q divide by pq সমান বাই 3, এটা কি বলা যেতে পারে যে 1 by p plus 1 by q সমান 1 বাই 3? এটা বলা যায় কিনা? এখান থেকে এতটুকু কনক্লুশন টানা যায় কিনা? খুবই সিম্পল বিষয়। তোমাকে বের করতে বলছে এটা যে p inverse মানে 1 by p, q inverse মানে 1 by p, এটা কত? 1 বাই 3 অ্যান্সার। বুঝতে পারছো সঠিক উত্তর এটা? ক্লিয়ার? ওকে, নেক্সট কি আছে? সরলরেখা থেকে আবারও প্রশ্ন করছে। এবার কোশ্চেন করছে যে এই সরলরেখা এবং এই সরলরেখা পরস্পর কি লম্ব। তো আমরা জানি যে দুইটি সরলরেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে তাদের ঢাল দ্বয়ের গুণফল -1 হয়, এতটুকু আমরা জানি, তাই না? যদি জেনে থাকি তাহলে প্রথম সরলরেখাটা ঢাল কত খেয়াল করো। যদি এই আকারে একটা জিনিস জেনে রাখো, ax plus by plus c is equals to 0, এই আকারের যে কোনো একটা সরলরেখার ঢাল হবে মাইনাস x এর সহগ ডিভাইডেড বাই y এর সহগ। মানে সারা জীবন মনে রাখলাম, কাজে লাগবে কি যে এই সরলরেখাটা ঢাল হবে হচ্ছে মাইনাস x এর সহগ ডিভাইডেড বাই y এর সহগ। যদি তাই হয়ে থাকে তাহলে চিন্তা করো এখানে আসলে ঢালটা কি হয়, তাহলে ঢালটা হচ্ছে এই শর্ত প্রয়োগ করবো। সো এখানে রেখাটা কত? 5x plus 8y minus 12। তাহলে ঢালটা, প্রথমটা ঢাল কত হবে? 5 ডিভাইড বাই 8, ঢাল হয়ে গেছে, ঠিক আছে? ওকে, তাহলে এই ঢালটা এত, ওকে গুণন। আমি বলছি না যদি দুটি রেখা পরস্পর লম্ব হয় তাহলে তাদের ঢাল দ্বয়ের গুণফল -1 হয়। প্রথমটা ঢাল পাইছে, এবার দ্বিতীয়টা ঢাল বের করো, কত হবে? সেম হবে -3 বাই পি, শর্ত মতো এটা -1, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, কোনো সমস্যা নেই। ওকে, দেখো যদি হিসাবপত্র করে আমরা গুণ করলে কত হয়? 3 5 15 ডিভাইড বাই 8p সমান -1, সুতরাং p সমান কত? -8 divide by 15, -8 divide by 15। So এটা -8 ডিভাইড বাই 15 কই আছে? একটু দুটি সরলরেখা পরস্পর লম্ব, তাহলে অবশ্যই তাদের ঢাল দ্বয়ের গুণফল -1। সো -8 ডিভাইড বাই 15 হবে। যদি এখানে মাইনাস দিতে হবে, ঠিক আছে, সরি এখানে দিতে হবে মাইনাস, তাহলে -8 ডিভাইড বাই 15, -8 ডিভাইড বাই 15, বুঝতে পারছো? ওকে, -8 ডিভাইড বাই 15 হলো সঠিক উত্তর, ঠিক আছে। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন কি আছে? পরবর্তী কোশ্চেন করছে যে হচ্ছে বৃত্ত থেকে, এই বিন্দু থেকে এই রেখার উপর, মানে এই সরি এই বিন্দু থেকে এই বৃত্তের উপর একটা অঙ্কিত স্পর্শক নির্ণয় করতে হবে এবং সেই স্পর্শকের সমীকরণ থাকতে হবে, এটা বের করতে হচ্ছে। চিন্তা করো, এটা সময় বিস্তারিতভাবে তো করতে পারি না। আমরা জানি যে কোনো একটা বৃত্তের উপরস্থ বিন্দু যদি x1 হয়, দেখো কোন একটা বৃত্তের উপরস্থ বিন্দু x1 y1 যদি হয়ে থাকে, তাহলে ওই বিন্দুতে কোন একটা বৃত্তের স্পর্শকটা কি হবে? X into x1 plus y into y1 plus g into x plus x1 plus f into y plus y1 plus c is equals to 0। আমরা জানি যে কোনো একটা বৃত্তের যেখানে বৃত্তের কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ, যদি তাই হয় তাহলে এই বৃত্তের এত বিন্দুতে, বৃত্তের উপরস্থ কোনো একটা বিন্দুতে x1 y1 বিন্দুতে কোন একটা স্পর্শক থাকলে সেই স্পর্শকের সমীকরণ হবে এটা x into x1 y1, যা লেখা আছে দেখতেছো। এবার চিন্তা করো, এই বিন্দুটা এই মানে বৃত্তটার উপরস্থ কোনো বিন্দুই না, তাই না? এখন প্রশ্ন হচ্ছে আমরা কোনো একটা বিন্দুকে কিভাবে কোনো একটা বৃত্তের উপরস্থ বিন্দু কিনা সেটা বের করতে পারি। দেখো খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, এখানে রাজশাহী ইউনিভার্সিটিতে 24-25 সেশনে এই কোশ্চেনটা আসছে। কি বলতে পারে 25-26 বা 26-27 সেশনে এরকম কোশ্চেন দিয়ে দিতে পারে, এই বিন্দুটা এই বৃত্তের উপরস্থ কোনো বিন্দু কিনা, বা এই বিন্দুটা এই বৃত্তের কোথাকার বিন্দু, বাইরের ভিতরের উপরস্থ নাকি কোনোটি নয়। তাহলে সুন্দর একটা কোশ্চেন কিন্তু তৈরি হতে পারে, আমার কথা বোঝার চেষ্টা করো। তো সেক্ষেত্রে আমাদেরকে কি বের করতে হবে যে কোনো একটা বৃত্তের কোন একটা বিন্দু সেই বৃত্তের উপরস্থ কিনা বা কোথায় অবস্থিত সেটা জানবো কিভাবে? মনে রাখবা, এই বিন্দুটাকে সরাসরি বৃত্তে বসিয়ে দেওয়া। যদি রেজাল্ট পাও গ্রেটার দেন 0 তাহলে বাইরে, যদি লেস দেন 0 পাও তাহলে বৃত্তের ভিতরে, অর্থাৎ এরকম বৃত্তের ভিতরে বৃত্তের বাইরে, আর যদি সমান পাও তাহলে বৃত্তের উপরস্থ একটা বিন্দু। এটা হচ্ছে এইটা, এটা হলো এটা, আর এটা হলো এটা। বুঝতে পারছো? এই জিনিসটা একটু মাথার মধ্যে রাখো। সো এই 5 4 বিন্দু তুমি বসালে দেখবে গ্রেটার দেন 0 পাবা, তার মানে বৃত্তের বহিস্থ কোনো একটা বিন্দু। তাহলে বৃত্তের বহিস্থ কোনো একটা বিন্দু থেকে মানে স্পর্শকের সমীকরণ কিভাবে বের করে সেটা বের করার আসলে পদ্ধতি আছে, অনেক লম্বা প্রসেস, আমরা ওইদিকে যাবো না, একটু শর্টকাট অ্যাপ্লাই করা যায় কিনা দেখি। যদি শর্টকাট অ্যাপ্লাই করতে চাই তাহলে আমরা কি করতে পারি চিন্তা করো। শর্টকাট অ্যাপ্লাই করার জন্য আমাদেরকে যে কাজটা করবো সেটা হচ্ছে দেখো এই বিন্দু যেহেতু এইটা, স্পর্শক আমার কি হবে, স্পর্শকের সমীকরণ আসলে আমি কি পাবো খেয়াল করো, বহিস্থ যেহেতু, স্পর্শকের সমীকরণ আমরা এটা পাবো x x1 plus y11 plus g into x plus x1 divided by 2, 2 sorry 2 into, এখানে তো 2 আছে, 4 into y plus y1 divided by 2 plus 1, এই এটা হচ্ছে সমীকরণ, বুঝতে পারছো? এখন এই y1টা কত চিন্তা করো, y1টা হচ্ছে মানে y1 x1 এর মান কত 4 5, তাহলে এখানে বসিয়ে দাও সুন্দর মতো, সুন্দর মতো বসিয়ে দাও, সেটা হচ্ছে কত x x1, তার মানে 4x okay plus 5y, 2 2 কাটা, x plus x1 তার মানে কি x plus 4 2 হয়, তার মানে কি 2y plus 10 plus 1 is equals to 0। হিসাবপত্র যদি আমরা করি কত হবে দেখো, শুধু x তার মানে 5x plus 7y plus 6 15 is equals to 0। এটা হচ্ছে আমাদের স্পর্শক সমীকরণ। এখন কোনটা আছে খেয়াল করো, 5x plus 7y plus 15 is equals to 0, এটা হচ্ছে আমাদের সেই স্পর্শকটার সমীকরণ, বুঝতে পারছো? ক্লিয়ার? ওকে, নেক্সট যে জিনিসটা কোশ্চেন করছে সেটা হচ্ছে একটা GF কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তটি এই y অক্ষকে স্পর্শ করে। খেয়াল করো, খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন। এটা যদি বৃত্ত হয়, বৃত্তের কেন্দ্র হচ্ছে GF। GF মানে কি? গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড না, এটা বৃত্তের কেন্দ্র, ঠিক আছে? ওকে, দেখো এই বৃত্তটি কি করছে, y অক্ষকে স্পর্শ করছে, তার মানে এইটা যদি y অক্ষ হয় সেটাকে স্পর্শ করছে, তাহলে মনে রাখবা y অক্ষকে যদি স্পর্শ করে তাহলে তার ব্যাসার্ধ কত হবে? ওই কেন্দ্রের x এর স্থানাঙ্ক, ওই কেন্দ্রের x এর স্থানাঙ্ক, ঠিক আছে? তাহলে চিন্তা করো এই বৃত্তটার কি হবে, আমরা জানি যে h কে কেন্দ্র বিশিষ্ট কোন একটা বৃত্তের সমীকরণ কত, এরকম কিছু r square, so r মানে g square, এটা হচ্ছে আমাদের সেই বৃত্ত। দেয়া আছে কোনটা দেখো, x minus g y minus f g square. ভুল করে কিন্তু এটা দাগাই দিয়ে শোনা যে y অক্ষকে স্পর্শ করছে, y অক্ষকে স্পর্শ করা মানে f, বিষয়টা তেমন না, ঠিক আছে? বুঝাই গেছে। নেক্সট বৃত্ত থেকে কোশ্চেন করছে, বলছে যে এত কেন্দ্র বিশিষ্ট বৃত্তটি এত রেখাটিকে স্পর্শ করলে বৃত্তটির সমীকরণ বের করো, তাই না? দেখো এখানে আমরা অপশন টেস্ট মেথডটাকে প্রয়োগ করতে পারি। খেয়াল করো, খুব মানে স্মুথ একটা বিষয়। বলছে যে কেন্দ্র এত, তাই না? তাহলে আমরা জানি যে কেন্দ্র মানে কি মাইনাস জি এবং মাইনাস এফ, এটাই তো। তাহলে শর্ত মধ্যে জি সমান কত? 2, অবশ্যই -2, এবং এফ সমান হচ্ছে 3। তাহলে যদি তাই হয় আমরা কোন একটা স্ট্যান্ডার্ড সমীকরণ কি হিসাবে জানি? X square y square plus 2gx plus 2fy plus c is equals to 0। তাহলে 2gx, যেহেতু এখানে g হচ্ছে 2, সো প্লাস 2gx হবে, মাইনাস 2 হবে, যেহেতু g হচ্ছে মাইনাস 2, সো মাইনাস 4x খেয়াল করো দুইটা আছে এবং 6 হয়। আসলে এখানে অপশন টেস্ট মেথড প্রয়োগ করলে খুব একটা ফায়দা পাওয়া যাবে না, বাট আমরা কি কাজ করব, যেহেতু এখানে অপশন টেস্ট মেথড প্রয়োগ করা যাচ্ছে না, আমরা খুবই সংক্ষেপে কাজ করব। বৃত্তের কেন্দ্র তো আমরা জানি, এবার এই বৃত্তের যদি ব্যাসার্ধ বের করে ফেলতে পারি তাই তো হয়ে গেল। ব্যাসার্ধ কিভাবে বের করবো খেয়াল করো, এত বৃত্তের কেন্দ্র এবং এত হলো স্পর্শক, তাহলে বিষয়টা তেমনই নাকি? এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র 2 - 3 আর 4x plus 3y plus 6 is equals to 0, এটা হচ্ছে রেখা। তার মানে এই বিন্দু থেকে এই রেখার মধ্যবর্তী দূরত্বই তো হচ্ছে ব্যাসার্ধ, তাই না? তাহলে আমরা ওই কাজটাই করবো যে এই বিন্দু থেকে ব্যাসার্ধটা বের করবো এই বৃত্তটা, তবেই তো আমাদের কাজ হয়ে গেল। ব্যাসার্ধ বের করা মানে আমাদের সবকিছু শেষ, ঠিক আছে? ওকে, দেখো যদি তাই আমি একটা পেজ অ্যাড করে নিই, 2 - 3 4x plus 3 6, 2 - 3 এটা হচ্ছে কেন্দ্র, 4x plus 3y plus 6 এটা হচ্ছে স্পর্শক। যদি তাই হয় তাহলে এখান থেকে একটা লম্ব দূরত্ব কত, অর্থাৎ দূরত্ব আমরা বলতে পারি ব্যাসার্ধ, দূরত্ব সমান ব্যাসার্ধ, সেটা কত? 4 into 2 3 into 3 plus 6 divide by root over 4 square 5 square 5, সরাসরি আমি বলতে পারি। তাহলে কত? 8 মাইনাস 3 তিরিখে 9, তাহলে minus 1 minus 6, that means 5 plus 5 obviously, 5 by 5 সমান কত? 1, অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে আমাদের 1। তাহলে চিন্তা করি এত কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এবং ব্যাসার্ধ এত, সমীকরণ কি এটা না? কেন এটা হলো? Because x minus h y minus k, okay, x square minus 4x plus 4 plus y square plus 6y plus 9 is equals to 1। তাহলে কি x square plus y square minus 4x 6y কত? 4 9 4 13, ওই পাশ থেকে এক আসবে, সো 12 প্লাস 12। ওকে, অ্যান্সার হচ্ছে এটা প্লাস 12। ওকে, নেক্সট যে কোশ্চেনটা করবে সেটা হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিতে কোশ্চেন করেছিলাম, এর উত্তর মনে রাখবা 2। এরপরে আমি মানে সলভ করাবো সেম কোশ্চেনটাই, সো মনে রাখবে এর উত্তর হচ্ছে 2। কিভাবে দেখো, দেয়া আছে তোমার হচ্ছে এটা যে cos a plus sec a equals to 2, বের করতে বলছে cos to the power 10a এবং sec to the power 9a সমান হচ্ছে কত, এর মান কত। তাহলে খেয়াল করো, এর জন্য তুমি কিভাবে কি করতে পারো একটু খেয়াল করো। দেয়া আছে cos a plus sec a সমান 1, এটা মনে রাখবে কিভাবে করে।
অনেক জায়গায় কোশ্চেন আসছে, এই সেম কোশ্চেনটা। 2 দেওয়া আছে, 2 দেওয়া না, এই যে 2, তাহলে 2 cos a, তাই তো? চিন্তা করো cos square a minus 2 cos a plus 1 সমান 0। সুতরাং কি বলতে পারি আমরা? Cos a minus 1 whole square is equals to 0। সুতরাং cos a সমান কত? Cos a সমান যদি 1 হয় তাহলে এবার চিন্তা করো তুমি মান পেয়ে গেছে cos a সমান 1, cos a সমান 1, cos এর মান যাই বসাও 1 এর পাওয়ার তুমি যাই বসাও, sec মানে কি 1 বাই cos, এটাই তো। তাহলে এটা 1 to the power 10, 1 to the power 9, 1 এর পাওয়ার যাই বসাও তাই তো 1 হয়, মনে রাখবা 2, বুঝতে পারছো? এই টাইপের ম্যাথ হলো অ্যান্সার হলো 2। শুধুমাত্র এটা না, দেখো নেক্সট আরেকটা ম্যাথ আছে সেম জিনিস, sin a cosec a সমান 2 যদি হয় তাহলে sin to the power 9, যাই হোক সেম বিষয় অ্যান্সার 2। এখানে শুধু sin আর cosec আর এখানে ছিল sec আর cos, জিনিসটা সেম। নেক্সট কোশ্চেন করছে কি যে tan a by 2 এর মান কত, তাই না? আচ্ছা খেয়াল করো tan a by 2 এর মান যদি আমরা বের করতে চাই তাহলে cos a সমান আছে 4/5। আচ্ছা cos a সমান আছে 4/5, cos a কে আমরা একটা কাজ করতে পারি কিনা এটা বলতে পারি তো, তাই না? cos 2 এর সমান কি জানি আমরা, এরকম একটা সূত্র ছিল আমাদের, ঠিক আছে? আমরা এরকম সূত্র জানতাম আসলে। তারপরে কি হলো খেয়াল করো যে 4 plus 4 tan square by 2 সমান 5 minus 5 tan square by 2। তাহলে এই 5টাকে এই পাশে নিয়ে যাও, তখন সরাসরি কি 9 tan square a by 2। সুতরাং tan a by 2 কত? প্লাস মাইনাস 1 বাই 3, বুঝতে পারছো? সো tan a by 2 হচ্ছে প্লাস মাইনাস a by 3। খুবই সিম্পল একটা ইকুয়েশন ছিল, খেয়াল করো। সো কত? প্লাস মাইনাস a by, ঠিক আছে, ওকে। তো দেখো আমাদের হচ্ছে মোটামুটি আমরা আজকের যে ক্লাসটা ছিল সেই ক্লাসে আমরা হচ্ছে ত্রিকোণমিতির এই পার্টটা সলভ করলাম। পরবর্তী যে ক্লাসটা থাকবে সেই পরবর্তী ক্লাস আমরা পরবর্তী থেকে শুরু করবো, ঠিক আছে? তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুরক্ষিত থাকো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।